আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি বাসা থেকে বের হলাম, একটু জরুরি কাজ আছে এজন্য। তো আসলে মূলত কাজটা হচ্ছে ব্যাংকে যাব একটু টাকা ওঠানোর জন্য। তো ব্যাংকটা বাসার কাছে হওয়াতেই আমি হেঁটে যাচ্ছি। এই যে ব্যাংকের কার্ড, এটা মূলত আমার না, এটা আমার পরিবারের একজন। তো সে ব্যস্ততায় থাকার কারণে আমি নিয়ে যাচ্ছি টাকা তোলার জন্য। ওইখানে অনেক ভিড় থাকে। এই যে পাশে কাঁচা বাজারের আড়ত, এটা মূলত খুচরা যারা বিক্রি করে তারা এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায়। রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, গাড়ি ঘোড়া অনেক, একটু দেখে শুনে যেতে হয় এজন্য। তো ফুট ওভার ব্রিজে উঠতেছি, এদিক দিয়ে সোজা চলে যাব। ওভার ব্রিজ পার হয়ে ওই পাশে গিয়ে একটা ব্যাংক আছে, ওইখানে গিয়ে টাকা তুলবো। মানে পাশে একটা ব্যাংক ছিল, ওই যে এটা, এটাতে আসলে মূলত টাকা শেষ হয়ে গেছে। অনেকক্ষণ থাকার পরও দেখলাম যে টাকা শেষ। পরে ভাবলাম যে এখানে থেকে লাভ নাই, রাস্তার উপরে আরেকটা ব্যাংক আছে, ওখানে যাই। তো দেখেন কত ভোগান্তি করা লাগে জনগণের, যারা গার্মেন্টস শ্রমিক রয়েছে কতটা কষ্ট করে টাকা তুলে তারপরে সেই টাকা দিয়ে তারা নিজেদের প্রয়োজন মিটায়। তো আমি ফুট ওভার ব্রিজ থেকে নামতেছি, পাশেই হচ্ছে সেই ব্যাংকটা। আজকে দেখাবো কিভাবে তারা কষ্ট করে এই ভোগান্তির শিকার হয়ে ব্যাংক থেকে টাকা তোলে। তো ব্যাংকে ঢোকার আগে ব্যাংকের নামটা দেখাই, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। সাভারের মধ্যে বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেক ব্যাংক রয়েছে। তো এখানে আসলাম, এখানে ঢোকার আগেই দেখলাম প্রচুর সিরিয়াল, আরও সিরিয়াল ছিল, সেটা আমি ভিডিও করতে পারি নাই। তো ভিতরে গিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। এই হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণের ভিড়। তো অনেক কষ্ট মষ্ট করে অবশেষে বের হয়ে আসলাম টাকা নিয়ে।
আল্লাহ হাফেজ।